আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটি হচ্ছে সবজি খিচুড়ির সাথে আগুনে পোড়া বেগুনের ভর্তা। এর জন্য আমার বাসায় যে সবজিগুলো ছিল আমি এটাই নর্মালি ব্যবহার করেছি এবং এর সাথে আমি ডাল ব্যবহার করেছি। আমার বাসায় মিষ্টি লাউ ছিল, আলু ছিল আর টমেটো ছিল। আমি এই তিনটা ইনগ্রেডিয়েন্টস দিয়েই আজকে খিচুড়ি রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এর মাঝে আমি বিভিন্ন ধরনের গল্প করব আপনাদের সাথে। আমি এর জন্য চাল এবং সবজিগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো ধোয়া চালের মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব, মিষ্টি লাউ, আলু, সব সবজি দিব। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, ডাল সব কিছু দেওয়ার পরে আমি মশলা দিব। তো আমি মশলাটার কথা একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে কালো জিরা। আমি কালো জিরাটা কেন ইউজ করে থাকি? কালো জিরা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে high blood pressure, high cholesterol যাদের, তাদের জন্য অনেক বেশি উপকারী। আর কালো জিরাটা আমাদের খুব কম খাওয়া হয়, যার কারণে আমি বিভিন্ন রান্নায় কালো জিরাটা ব্যবহার করে থাকি। আর মশলা বাটাটার কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমি আদা, রসুন এবং জিরা তিনটা একসাথে মিক্স করে ব্লেন্ড করি। আমার কাছে এটা ইজি মনে হয়। আপনারা চাইলে তিনটা আলাদা আলাদাভাবে বেটে বা ব্লেন্ড করে নিতে পারেন। আমার সহজ হয় এই জন্য আমি তিনটা একসাথেই বেটে নিয়ে ব্যবহার করে থাকি। তো এর পরে আমি হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এবং সয়াবিন তেল দিয়ে ভালোভাবে এটা মেখে নিব, অনেক সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়ার পরে আমি এখানে টমেটো অ্যাড করব। আমার কাছে এটাই ভালো লাগে। আমার মনে হয় যে টমেটোটা যদি আমি আগেই অ্যাড করি তাহলে এটা অনেক বেশি সফট হয়ে যাবে। এর জন্য আমি টমেটোটা সবার পরে ব্যবহার করে থাকি। গরম মশলার ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। আমি এখানে কালো জিরার পাশাপাশি সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ, দারচিনি এবং তেজপাতা ব্যবহার করেছি। এটা সবাই নর্মালি ব্যবহার করে থাকে, কিন্তু আমি সবাইকে অনুরোধ করব কালো জিরাটা ব্যবহার করার জন্য, কারণ কালো জিরা মহারোগের ঔষধ। এটা ব্যবহার করলে সব দিক দিয়েই উপকার, এর কোনো ক্ষতিকারী দিক নেই। কারণ কোরআনেও যদি আমরা পড়ি মধু এবং কালো জিরার কথা লেখা আছে, এটা প্রতিষেধক হিসেবে আমরা ব্যবহার করতে পারি, যেটা কিনা আমাদের রোগ বালাই বিভিন্ন ধরনের অসুখ বিসুখ থেকে সুস্থ থাকতে সাহায্য করে। আর এর সাথে আমি কিছুটা বিরিয়ানি মশলা অ্যাড করেছি। আমি যদি যখন বিরিয়ানি মশলা অ্যাড করি তখন এটা থেকে একটা বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার আসে, যার কারণে আমি বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। আর এটা আমি একটা স্টোর থেকে কিনে এনেছিলাম। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারেন। এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে আমি চুলায় বসিয়ে দিব। এখানে যেহেতু ইলেকট্রিক চুলা, সুতরাং আমাকে তো এই চুলাতেই রান্না করতে হবে। তো আমি চুলায় বসিয়ে দিয়ে এখন আমি বেগুন বের করব। তো আমার বাসায় যে বেগুনটা ছিল এটা এক সপ্তাহ আগের, যার কারণে এটা শুকিয়ে গিয়েছে। তো আমার মনে হলো যে এটাতে রান্না করলে হয়তো অত বেশি মজা হবে না, তাই আমি এটাকে ভর্তা বানানোর জন্য প্ল্যান করি। আর আমার মনে হলো যে ভর্তাটা যদি আমি পুড়ে পুড়ে ভর্তা করি তাহলে আমার কাছে কেন যেন একটু লোভনীয় খাবারের মতো মনে হয়, কারণ আমার বাড়ি গ্রামে ছিল বাংলাদেশে। তো গ্রামে আমার বাড়িতে আমার মাকে দেখতাম লোহার শিকের ভিতরে এইরকম বেগুনগুলো একটা একটা করে দিয়ে চুলায় বসিয়ে দিত, মাটির চুলাতে। তো ওখানে পুড়ে ভর্তা করতো। এই ভর্তাটা আসলে অনেক মজার একটা খাবার। তো এই জন্য আমার কাছে এই পোড়া ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। তো আমি এই ইলেকট্রিক চুলাতেই বসিয়ে দিব। প্রথমে আমি চুলাটা অনেক হাই দিয়েছিলাম, পরে চুলাটা অনেক লো করে দিয়ে তারপরে আমি বেগুনটা ভালোভাবে পুড়ে নিব। এপিঠ ওপিঠ ভালোভাবে পোড়া হয়ে গেলে আমি এটাকে ভর্তা বানিয়ে ফেলবো। এর মাঝে আমি দুই তিনবার খিচুড়িটা দেখবো যে আসলে আমার খিচুড়িটা এখন কোন অবস্থায় আছে, এবং খিচুড়িটা একটু ভালো করে নেড়ে দিব। দেওয়ার পরে এটাকে আবার ঢেকে দিয়ে রেখে দিব এবং চুলাটা কমিয়ে দিয়ে রাখবো যাতে ভালোভাবে চালগুলো ফোটে এবং ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। তো এভাবে রেখে দিয়ে আমি কিছুক্ষণ অল্প আঁচে রেখে দিব চুলার উপরেই। এর মাঝে আমি আপনাদের সাথে একটি ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আসলে কোনো মানুষই কিন্তু আগে থেকে কোনো কিছু শিখে আসে না। পরিস্থিতি আমাকে বলে দিবে যে আমাকে কোথায় যেতে হবে, কি করতে হবে। রান্নাটা কিন্তু আমাকে কেউ হাত ধরে শেখায় নাই বা আমি কারো কাছে আগ্রহ নিয়েও শিখি নাই। জাস্ট আমি দেখেছি আমার মা, নানি, দাদিরা কীভাবে রান্না করেছে, আমি জাস্ট এটা চোখ দিয়ে দেখেছি এবং এভাবেই করার চেষ্টা করি, এবং যেটা পাই না সেটা একটু ইউটিউবে দেখে নেই, এই আর কি। আর আমার নিজের মতো করেই আমি বেশি রান্না করার চেষ্টা করি এবং মনোযোগ দিয়ে করি। আমি যখন অমনোযোগী হয়ে কোনো কিছু রান্না করি সেই খাবারটা একদমই মজা হয় না, বিশেষ করে আমি নিজেই খেতে পারি না। কিন্তু ওই খাবারটাই যখন আমি মনোযোগ দিয়ে রান্না করি তখন ওই খাবারটা আসলেই অনেক মজা হয়। এটা ডিপেন্ড করে আসলে আমার উপরে, আমি কিভাবে খাবারটা রান্না করছি, আমি কতটুকু মনোযোগ দিয়ে রান্না করছি, আমার কতটুকু মেন্টালি স্যাটিসফাই আসে এটার উপরে, সেটার উপরেই ডিপেন্ড করে স্বাদ। তো আমাদের মন ভালো থাকলে সব কিছুই ভালো থাকবে। খিচুড়িটা যখন আমার হয়ে আসবে তখন আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে এটা ঢেকে রাখবো। তারপর এক থেকে দুই মিনিট পরে আমি এর সাথে ঘি অ্যাড করব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে ঘি দিলে একটু মনে হয় যে গন্ধ আসে, ঘিয়ের একটা গন্ধ আসে, এই জন্য আমি এর সাথে ঘি অ্যাড করে থাকি। এখন আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে, এর কারণে আমি ওটাকে চুলায় দিয়ে একদম লো করে চার পাঁচ মিনিট রেখে তারপর অফ করে ফেলবো। এদিকে আমি বেগুন ভর্তাটার জন্য রেডি করে ফেলবো। আমাকে যেহেতু আমি বেগুনটা পুড়িয়েছি তাই আমাকে বেগুনটা এখন চামড়া ছিলে ফেলতে হবে। তো এর জন্য আমার মায়ের মতো আমি দুইটা বাটি নিয়েছি, একটাতে পানি আর একটাতে যেটাতে আমি বেগুন রাখবো। পানিতে আমি বারবার হাত ধুয়ে নিচ্ছি এবং পোড়া অংশগুলো পানি থেকে ধুয়ে নিচ্ছি যাতে বেগুনের ভিতরে কোনো পোড়া অংশ না থাকে। তো এর মধ্যে যদি আপনি কোনো পোকা বা কোনো কিছু পান এটা অবশ্যই ফেলে দিতে হবে। কিন্তু সৌভাগ্যবশত আমেরিকার বেগুন আমি এখন পর্যন্ত কোনো পোকা পাইনি, যেটা কিনা বাংলাদেশের দুই একটা বেগুন রান্না করতে গেলে দেখা যায় যে অনেক পোকা থাকে, কিন্তু এখানকার বেগুন আসলে আমি এটা পাই নাই। তো আমার কাছে এটা অনেক ভালো লাগে যেখানকার বেগুনে পোকা নাই, এরাও অনেক সভ্য। বেগুন পোড়া ভর্তার ব্যাপারে আমি একটা সিক্রেট টপিক আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে এই ভর্তার ভিতরে আপনারা যদি কচি রসুনের পাতা ব্যবহার করেন তাহলে এটার টেস্ট সত্যি সত্যি অনেক ডিফারেন্ট হয় এবং একবার খেলে দ্বিতীয়বার আবার খেতে যাবেন। যদি রসুনের পাতা না থাকে সেক্ষেত্রে কচি রসুন কুচি ব্যবহার করতে পারেন।
তো এটা দিলেও টেস্ট অনেক ভালো আসে, কিন্তু রসুনের পাতা যে একটা টেস্ট, এটা সত্যি অনেক মজাদার। ভর্তা করার সময় আমি বেশিরভাগ ক্ষেত্রেই শুকনা মরিচ ব্যবহার করে থাকি। অনেকে চাইলে কাঁচামরিচ ব্যবহার করে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে শুকনো মরিচের একটা গন্ধ ভর্তাটাকে অনেক সুস্বাদু করে তোলে, এই জন্য আমি শুকনো মরিচটাই ব্যবহার করে থাকি। আমি আগে থেকেই পেঁয়াজ, রসুন এবং লবণ মরিচ দিয়ে ভর্তাটা করে রেখেছিলাম। তো এখন জাস্ট আমি এই দুটো ভালোভাবে মিক্স করে নিব। আমি দেখে নিচ্ছি যে এর ভিতরে শক্ত কিছু আছে কিনা। যদি বেগুনের ভিতরে শক্ত কোনো অংশ থাকে এটা ফেলে দিতে হবে। তারপরে আপনি দুটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে পরিবেশন করবেন আপনার সুস্বাদু বেগুন ভর্তা, আগুনে পোড়া বেগুনের ভর্তা। আমি যখনই কোনো রান্না করি বা কোনো কাজ করি তখনই আমি আমার শৈশবে ফিরে যাই, কারণ আমি আমার শৈশবে কোনো কাজ করি নাই, আমার মা আমাকে কোনো কাজ করতে দিত না। কিন্তু এখন আমি মা হওয়ার পরে আমাকে সব কাজ করতে হয়। মায়ের দায়িত্বটা আসলে কতটুকু, এটা মা না হওয়া পর্যন্ত বলে প্রকাশ করা সম্ভব না। মায়েদের দায়িত্ব ক্লান্তিহীন দায়িত্ব, এই দায়িত্ব কখনো শেষ হয় না। তো এবার পরিবেশন করার পালা। তো আমি এখানে খিচুড়ির সাথে কিছু আচার অ্যাড করেছি, যে যেটা খাবে সেটা নিয়ে খাবে, এই জন্য আমি বক্সের মধ্যেই রেখেছি। এর সাথে আমি কাঁচামরিচ, লেবু, আমি এখানে এক্সট্রা যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে যে ডিম ভুনা। আমি ডিম ভুনার রেসিপিটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বেগুন ভর্তা, শসা, পেঁয়াজ এবং টমেটো আমি এর সাথে অ্যাড করেছি। তো এই মজাদার খিচুড়ি আপনারা ট্রাই করতে পারেন, খুব মজার একটা খাবার।